আগের বারের চাইতে অনেকখানি সুশৃঙ্খলভাবে হামজা চৌধুরীকে এয়ারপোর্ট থেকে টিম হোটেলে নেওয়ার একটা ইনিশিয়েটিভ নিয়েছে বাফুফে। এবার আর কোনো হুলস্থুল কিংবা হুমড়ি খাওয়া নয়। প্রায় 12 ঘন্টারও বেশি সময় ধরে আকাশপথে জার্নি, 8000 কিলোমিটারের লম্বা দূরত্ব। সকালে সিলেট নেমেছেন লন্ডন থেকে, এরপরে ঢাকায় এসেছেন 10টা 55-তে ঢাকায় নেমেছেন। তাই হামজাকে গণমাধ্যমের সামনাসামনি আনা হলেও তাকে কথা বলার ওই সুযোগটা দেওয়া হয়নি। শতাধিক গণমাধ্যম এবং অনেক অনেক ভক্তের কাছে এসে হামজা শুধুমাত্র হাত নাড়িয়েই চলে গেলেন। স্বাভাবিকভাবে বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল দিয়ে যখন কোনো স্পোর্টসম্যান বেরোন তখন তিনি সরাসরি বেরিয়েই যান। তবে হামজা চৌধুরী একটু ব্যতিক্রম ছিলেন, মিডিয়াতে আসলেন, ভক্তদের সামনে আসলেন, এসে হাত নাড়িয়ে তারপর আবার ভেতরে গেলেন। কারণ তার যে ভ্রমণ ক্লান্তি আছে সেটা তিনি দূর করতে চেয়েছেন। তাই বিমানবন্দরের বাইরে এসে আবারও ভিতরে ঢুকে গেলেন, শুধুমাত্র মিডিয়াকে সুযোগ করে দিয়েছেন, তার ছবিগুলো নেয়ার একটা ব্যবস্থা করে দিয়েছেন। বাংলাদেশের পাসপোর্ট পাওয়ার পর বাংলাদেশের ম্যাচের আগে এবং ম্যাচের পরে দুইবারই হামজা বাংলাদেশে এসেছিলেন এবং বাংলাদেশের ভক্তরা এবং মিডিয়া তার প্রতি কী পরিমাণ আগ্রহী সেটা তিনি বুঝে গিয়েছেন। এটাও জানেন তার ছবির আবদার সবারই থাকে, তার সাথে কথা বলার আবদারও থাকে। তাই তিনি সেই আবদারটাই একরকম মিটিয়ে দিয়েছেন, কারণ এরপরই যে তিনি রেস্ট নিতে যাবেন। তাই রেস্ট নেওয়ার আগে মিডিয়াতে একবার মুখোমুখি হয়ে গেলেন, ছবির আবদার মিটিয়ে গেলেন। হামজা চৌধুরীর নিরাপত্তার জন্য এদিন সর্বোচ্চ ব্যবস্থাটুকুই নিয়েছে বাংলাদেশ Football ফেডারেশন। যতই কঠিন নিরাপত্তার ব্যবস্থা করা হোক না কেন হামজা চৌধুরীকে কথা বলানোর চেষ্টা মিডিয়ার তো থাকবেই। সেই চেষ্টাটা অবশ্য গণমাধ্যম কর্মীরা করেছেন। সিঙ্গাপুর ম্যাচ নিয়ে গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করেছেন, শান্তশিষ্ট স্বভাবের হামজা চৌধুরী উত্তর দিলেন এক শব্দে। সিঙ্গাপুরের বিপক্ষে 10 তারিখের ম্যাচের জয়ের ব্যাপারে বাংলার ফুটবলের সবচাইতে বড় সুপারস্টার বলে গেলেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন কত শত মিডিয়ার আগ্রহ হামজাকে ঘিরে। এছাড়াও দর্শকরা তো আছেনই, তার উপর নিরাপত্তা কর্মীরাও হামজাকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে ব্যস্ত। বাংলাদেশের Sports অ্যারেনার সবচাইতে বড় সুপারস্টারদের একজন, এমন নিরাপত্তা তো তিনি ডিজার্ভই করেন। তার উপর খেলেন English প্রিমিয়ার লিগের মতো আসরগুলোতে। হামজা পরিবার নিয়ে বিদেশ থেকে ফিরেছেন, তবে বাংলাদেশে তার যে আত্মীয় স্বজনরা ছিলেন তারা হামজাকে রিসিভ করার জন্য গাড়ি নিয়ে এসেছেন, ফুল নিয়ে এসেছেন, তাকে রিসিভ করেছেন বাংলাদেশে আরও একবার। ভাটায় থাকা বাংলাদেশ ফুটবলের জোয়ার এনেছেন হামজা চৌধুরী। তার মতো এত বড় একজন ফুটবলারের দেখা দেখিতে প্রবাসী যে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা আছেন তারাও বাংলাদেশের খেলার ইচ্ছা পোষণ করা শুরু করেছেন, বাংলাদেশের পাসপোর্ট করা শুরু করেছেন। ফাহমিদুল অলরেডি দলের সাথে প্র্যাকটিস করাও শুরু করেছেন। 4 তারিখ সকালে বাংলাদেশে আসবেন সামিত সোম। পাসপোর্ট হয়ে গেছে কিউবা মিশেলেরও। সবাই অনুপ্রাণিত হয়েছেন হামজাকে দেখে, আশা পাচ্ছেন তাকে দেখে, পথও দেখাচ্ছেন হামজা চৌধুরী।
10 তারিখ সিঙ্গাপুর ম্যাচ, 2 তারিখেই বাংলাদেশে চলে এসেছেন হামজা চৌধুরী, অর্থাৎ 8 দিন আগে। একদিন পরে অর্থাৎ 4 তারিখে ভুটান ম্যাচ, সেই ম্যাচটা হামজা খেলবেন কিনা সন্দেহ আছে। খেললেও সেটা যে শেষের অংশই হবে সেটা নিয়ে বলার অপেক্ষা রাখে না। আপাতত হামজার লক্ষ্য এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে 10 তারিখের ম্যাচ। Shahriar Shaon, midfield.